আসসালামু আলাইকুম এভরিওয়ান, কম ওজনের কিছু পার্লের সেট দেখাবো এখন পিসি চন্দ্র জুয়েলার্স থেকে, যেখান থেকে আমরা অনেক ভালো কোয়ালিটিফুল কিছু পার্লের সেট দেখাই। তো আজকেও কিন্তু নতুন কিছু কালেকশন দেখাবো, ভাইয়া দেখান।
হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি যেটা আমাদের চিরাচরিত সবচেয়ে বেশি ভাইরাল সেটা হইতেছে আমাদের পার্লের সেট। সেই পার্লের সেটগুলো আজকে আমি দেখাবো। প্রতিদিন অনেক সময় ছোটোগুলোও দেখাই, আজকে যেরকম দুই লোহরের একটা দেখাবো। এই যে দেখেন, এই জিনিসটা কত কিউট। এই যে দেখেন, হ্যাঁ, এটা 6 লেয়ার আছে আপনার, এটার সাথে কানও আছে আমাদের।
সুন্দর একটা সেট, এটা 6 লেয়ারের একটা সুন্দর সেট,
হ্যাঁ, ইয়ারিংস আছে দেখেন আপনি।
ইয়াররিংসও পাবেন, অনেক সুন্দর কিন্তু এটা। হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু ওয়েটও কম, এটা কান গলার আছে মাত্র এক ভরি, মাত্র এক ভরি আছে এটা।
এক ভরিতে পাচ্ছি, অনলি এক ভরিতে
হ্যাঁ, এটা আপনি সীতাহার দেখছেন, আপনি শাড়ির সাথে আপনি পরতে পারবেন, আপনার সেলোয়ার কামিজের সাথে, হিজাবের সাথে, সব কিছুর সাথে এটা কিন্তু আপনাকে পরার জন্য উপযোগী।
লং সীতাহার হয়ে যাবে। আচ্ছা, তো এরপরে দেখো সবগুলোর সাথে ইয়াররিংস ম্যাচিং পাবেন।
হ্যাঁ, ইয়ারিং আছে। এই যে একটা ছোট হার দেখেন, এটাও কিন্তু খুবই ভালো সেট।
এটা খুব সুন্দর 3 লেয়ারের,
এটা ওয়েট আছে আমাদের 3.30। এটা আছে আমাদের 4.5 আনা, মাত্র 4.5 আনা ওজন।
এটা হচ্ছে 4.5 আনা।
আমাদের রাইস পালগুলি কিন্তু একটু দামি রাইস পাল, আমাদের কিন্তু ইমিটেশনের কোনো রাইস পাল না, এগুলি অরিজিনাল রাইস পাল। এগুলি একটু দাম বেশি পড়ে, সেজন্য আমাদের কষ্ট একটু বেশি আসে।
আচ্ছা,
আপনি দেখেন,
খুবই সুন্দর একটা কালেকশন এটা,
এটা আসবে আপনার 40,000 টাকার মতো।
40,000। আচ্ছা,
হ্যাঁ, সব কিছু দিয়ে আমাদের রাইস পালের দাম ধরে তারপর আমাদের প্রত্যেকটা মালা কিন্তু আপনার 1650 টাকা করে পড়বে।
সব কিছু ইনক্লুড করে। আচ্ছা, মানে কোয়ালিটিটা একটু ভালো,
হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। এরপরে দেখাবো,
এই একটা জিনিস দেখেন, আপনাকে দেখায়,
এটা হচ্ছে একদম সুন্দর একটা রাইস পার্ল।
এটা পিঙ্ক কালারের মধ্যে
এটা কত?
আপনি 2.50। এটা আছে আপনি 3.5 আনা।
3.5 আনা 21 ক্যারেট
হ্যাঁ, 3.5 আনার মধ্যে দেখেন কত সুন্দর সেট। আর পালগুলি কিন্তু আপনি যে কোনো কালার চাইলে আমি যে কোনো কালারই আপনাকে করে দিতে পারবো।
দেওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, অফ হোয়াইট বলেন, পিঙ্ক বলেন, আপনি যে কোনোটা চান আপনি করে দিতে পারবো। এটার প্রাইস আসবে আপনি, এটা আসবে আপনার 29,000 টাকা।
29,000। আচ্ছা,
হ্যাঁ, এটা আবার 29,000 টাকা। এই একটা আছে ভি স্টাইলের, এই যে দেখেন একটা ভি শেপ।
এটা হচ্ছে ভি শেপের একটা, মানে তনমনিয়া একটা ডিজাইন, গোল্ডের এক লহরি, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, তন্মনিয়া এক লোহরি কালারটা, মঙ্গলসূত্রটা, মঙ্গলসূত্রটা এটা।
আচ্ছা, তো এটার ওজনটা হবে 3 আনা না?
হ্যাঁ, এটা আরো কম হবে, 3 আর 2, হ্যাঁ এরকমই 2 পয়েন্ট।
সুন্দর একটা ডিজাইন এটা।
এটা আছে 3.5 আনা, এটাও 3.5 আনা।
3.5 আনা। আচ্ছা, তারপরে এটা একটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কতটুকু?
এটা হলো একটা মঙ্গলসূত্রের মতো।
আচ্ছা,
এটা আছে আপনি 4.80 গ্রাম, 6 আনার মতো, 4.80, 6 আনা 4 রত্তি আছে এটা আপনার, 6 আনা 4 রত্তি ইন্টু 1,14,000।
6 আনার মতো, 6 আনা 4
এটার দাম পড়বো আপনি 50,000, 50,000।
50,000।
অনেকে কিন্তু মঙ্গলসূত্র চায়, সেই হিসাবে কিন্তু এই জিনিসটা আমাদের দোকানেই আছে। দেখেন আপনি নতুন একদম ছোট্ট একটু কিউট, অনেক কিউট।
নতুন আনা হয়েছে এটা, এই যে।
দেখেন মঙ্গলসূত্র আমাদের।
তো অনেক সেট আছে এরকম সুন্দর সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংসও পাবেন, প্রত্যেকটার সাথে ইয়াররিংস।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনি কানের পাবেন। আর আমাদের লোকেশনটা কিন্তু আপু বরাবরই বলে দেয়। আপনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আমাদের ফোন করেন, ভাইয়া আপনাদের দোকানটা কোথায়? আপু কিন্তু আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছে এবং আমাদের অ্যাড্রেসের কার্ডও কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছে।
এই যেটা দিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে লেভেল 5 ব্লক সি এবং শপ নম্বর 50-51, পিসি চন্দ্র জুয়েলার্স।
আপনারা সবাই চলে আসবেন এই প্রত্যাশায় আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।